আজকে থেকে নবীজির নমুনায় কে কে দাড়ি রাখবেন, একটু হাতটা জাগান, একটু দাঁড়াইয়ে যান, লজ্জার কারণ নাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। দাঁড়িয়ে যান, যারা দাঁড়াইছেন তারা বসবেন না, আপনাদের বিশেষ দোয়া হবে, বিশেষ দোয়া হবে, বসবেন না। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কেউ কেউ ঠেলবেন না, দাঁড়িয়ে যান। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মিয়া সাহেব, দোয়া করতে কষ্ট হয়? জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাশর হবে কার সাথে? বলো, হাশর হবে কার সাথে? নবীজির সাথে হাশর হবে। কিসের আশায় বসে আছো? জান্নাতের টিকিট নিয়ে যাও আজকে মিয়া সাহেব। বসে আছো কিসের জন্য? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যান। কে কে আছেন দাঁড়িয়ে যান, বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন? কেউ কাউকে জবরদস্তি করবেন না। হেদায়েতের মালিক কে? বলেন, হেদায়েতের মালিক কে? যার নসিবে হেদায়েত আছে, ইনশাআল্লাহ সে হেদায়েত হয়ে যাবে। আর কেউ আছে? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। যারা দাঁড়াইছে তারা বসবেন না। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আর কি কেউ নাই? আর কেউ নাই? দাঁড়িয়ে যান। যারা দাড়ি ছেঁটেছেন, তারা দাড়ি কামিয়েছেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আর কেউ নাই? বাবা, কবরে কোনো বেদিনের নমুনায় কবরে যেও না, কবরে যাও নবীজির নমুনায় যাও। আমার নবী কবরে উপস্থিত হবে, নবীজিকে উপস্থিত করা হবে, জিজ্ঞাসা করা, "মান হাজার রাজুল, ইনি কে?" যদি আপনি দাড়ি কামাইয়া যান, নবীরে আপনি চিনবেন? হিসাবটা মনে রাখেন, আপনি এখনো মউত হয়ে যেতে পারে আপনার। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। দেখছেন অবস্থাটা? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। যারা দাঁড়িয়েছে তারা ভাগ্যবান। তারা কি? বলেন, বলেন, তারা কি? তারা কি? তারা কি? হাশর হবে কার সাথে? হাশর হবে কার সাথে? আল্লাহ পাক তাদের ইমানে আল্লাহ নূর দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। বসে যান, বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন দরকার আমার, একজন, একজন যদি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যায়, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের নাজাতের ফয়সালা হয়ে যাবে ইনশাআল্লাহ। হাজরিন, এগুলো খেয়াল রাখবেন। আপনার সন্তান কার সাথে চলে, কোথায় যায়, দেখার দায়িত্ব কার? বলেন, কার দেখার দায়িত্ব? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। এই পরিবেশ কি আজকে উঠাইছে? কন?
দাড়ি কামাইতে কামাইতে বুড়ো হয়ে গেছে, বুঝছেন? বাপ মরছে, মা মরছে, এরপর দাড়ি কামাইতে আছে। বাপে তো দেখে গেছে, বাপে তো নসিহত করলো না। দায়িত্ব তো বাবার ছিল। তুই দাড়ি না রাখলে তোর লাগে আমার কোনো কথা নাই, তোর ভাত দেবো না, তোর লাগে কোনো কথা নাই। তাম্মি দিয়া, শাসন করিয়া, নসিহত করে তাকে সংশোধন করবে। যদি সংশোধন যদি বাবা করিয়া যাইতে না পারে, ইচ্ছাপূর্বক যদি বাবা যদি এটাকে ঢিলামি করে, খোদার কসম বলছি, কিয়ামতে তাকে আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেক অধীনস্থকে, বাবাকে, মাকে, রাজাকে, বাদশাকে, পীরকে, ওস্তাদকে আল্লাহ তোমার জবাব দিতে হবে। মিয়া সাহেব, হিসাব করে চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। যাই হোক, আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি। জীবনে বহুত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আজকে খালেস দিলে তওবা করব। আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে আল্লাহুম্মা আমিন। মিলাই দেন, মিলাই দেন। সকলে গায়ে গায়ে হাত দিয়ে।